নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি 30 ফিট চওড়া পিচ রাস্তার পাশে মাটি ফেলা হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। তো জমিটির অত্যন্ত কম দাম রয়েছে। তো চলুন আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে চওড়া পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, 30 ফিট চওড়া এবং এখান থেকে পায়ে হেঁটে আপনারা 15 মিনিট এগিয়ে গেলে 50 ফিট চওড়া মেন হাইওয়ে রোড পাবেন, যেটা Malancha to Basirhat connected. Basirhat road পেয়ে যাচ্ছেন। বাঁ দিকে গেলে বসিরহাট পেয়ে যাবেন 10 কিলোমিটার এবং ডান দিকে গেলে মালঞ্চের ওপর দিয়ে, ঘটকপুকুরের উপর দিয়ে, বানতলার উপর দিয়ে সোজা হাওড়া চলে গেছে। সর্বমোট দূরত্ব রয়েছে 60 কিলোমিটার। তো বন্ধুরা, এই যে দিকটি চলে গেছে সোজা পাড়ার মধ্যে চলে গেছে এবং ঘন জনবসতিপূর্ণ এলাকা এখানে, এবং সমস্ত রকমের সুযোগ সুবিধা কিন্তু জমির কাছেই রয়েছে। ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে, খুবই কাছাকাছি। এই সামনে একটুখানি এগিয়ে গেলেই কিন্তু ওখানে ইলেকট্রিক রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু একটি অ্যাপ্লিকেশান করলে ইলেকট্রিক অফিসে দ্রুত এখানে পোস্ট বসিয়ে আপনাকে কারেন্ট দিয়ে দেবে, একদম কাছাকাছিই রয়েছে। আর এই রাস্তার পাশেই জমিটি বিক্রয় হবে। এখান থেকে স্ট্রেট করে বন্ধুরা এই সম্পূর্ণ হাইল্যান্ড জমিটি কিন্তু বিক্রি হবে, একেবারে স্ট্রেট করে এইভাবে এইভাবে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণটাই কিন্তু মাটি ফেলানো রয়েছে এবং এটি একটি ইট ভাটা। এই ইট ভাটা এখানে মালঞ্চতে প্রচুর রয়েছে, প্রচুর। এই সব ইটই কিন্তু কলকাতার দিকে প্রচুর পরিমাণে গিয়ে সেখানে বিল্ডিং তৈরি হয়। তো তেমনই একটি ইট ভাটা নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি কিনতে চান আপনারা কিনতে পারেন ব্যবসায়ের জন্য। তো স্ট্রেট করে আমি এদিকের যে সীমানাটা রয়েছে, অর্থাৎ ফ্রন্টেজ রয়েছে, সেই ফ্রন্টেজটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, এখান থেকে স্ট্রেট করে এই যে এইভাবে স্ট্রেট করে চলে গেছে, পিছনের দিকে কিন্তু চওড়া হয়ে গেছে আরও। তো যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। এখানে জমির পরিমাণ রয়েছে 15 বিঘা। 15 বিঘা জমি নিয়ে কিন্তু এই ইট ভাটা। আপনারা চাইলে পাশ থেকে কিন্তু আরও 2-5 বিঘা জমি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি হলো উত্তর 24 পরগনা জেলা এবং মিনাখা থানার অন্তর্গত নেরুলি হাটখোলা গ্রাম। তো খুব সুন্দর হিন্দু এলাকার মধ্যে এই ইট ভাটাটি আপনারা কিনতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ইট পোড়ানোর জন্য যে গম্বুজটা বানানো হয় সেটা কিন্তু বানানোই রয়েছে। আপনারা আসবেন, জাস্ট কাছাকাছি নদী রয়েছে, নদীর পলি মাটি আপনারা কিনে নিয়ে কিন্তু ইট বানাতেই পারেন এবং বিশাল আকারে কিন্তু ব্যবসা করতে পারেন। বা যদি আপনারা চান দুইজন বা তিনজন বন্ধু মিলেও এই 15 বিঘা জমি কিনতে পারেন। দাম অত্যন্ত কম রয়েছে, আপনারা চাইলে এই জমিটি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। কাগজপত্র অল ক্লিন রয়েছে, রেকর্ড দলিল পুরোপুরি ফ্রেশ পরিষ্কার রয়েছে। সরাসরি মালিকের সঙ্গে আপনারা দেখা করে জমিটি কিনতে পারেন। যদি অত্যন্ত পছন্দ হয়ে যায় ফোনপের মাধ্যমে কিন্তু আপনারা বুকিং করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে করতে পারেন। যদি কোনো রকমের পেপারস ফল্ট হয় 100% গ্যারান্টি, আপনাদের টাকা রিটার্ন আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেবে। কোনো রকমের কোনো পেপারস সমস্যা নেই, পছন্দ হলে আপনারা বুকিং করতে পারেন। জমির দাম আমি জানিয়ে দিই বন্ধুরা, এই টোটাল 15 বিঘা জমির দাম রয়েছে মাত্র 50,000 টাকা কাঠা, অর্থাৎ 10 লাখ টাকা বিঘা। 15 বিঘা একসঙ্গেই বিক্রয় হবে এবং এই জমি থেকে খুবই কাছাকাছি রয়েছে হসপিটাল। হেঁটে আপনাদের 20 মিনিট মতো গেলে কিন্তু সরকারি হসপিটাল পেয়ে যাবেন এবং একটি টোটো ধরে আপনারা 5 মিনিট গেলে এখান থেকে বিশাল বড় মার্কেট পেয়ে যাবেন। বাজার, ব্যাংক, এটিএম, নার্সিংহোম সবই তো পেয়েই যাচ্ছেন, কোনো সমস্যা নেই এখানে। একেবারে সরাসরি পিচ রাস্তার পাশে এই ইট ভাটাটি আপনারা কিনতে পারেন। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে কোনো সমস্যা নেই, কোনো গণ্ডগোল এখানে নেই। তো বন্ধুরা, মালিক এই ব্যবসাতে কিছু লসের কারণে উনি এই ইট ভাটাটি বিক্রয় করে দিচ্ছেন। তো ওনার ব্যক্তিগত টাকার প্রয়োজনেই কিন্তু উনি বিক্রি করে দিচ্ছেন। যদি আপনারা কিনতে আগ্রহী হন আপনারা সরাসরি কিনতে পারেন। তো বন্ধুরা, এই 15 বিঘা জমির ফ্রন্টেজ রয়েছে 200 ফিট। তো আপনারা চাইলে পাশ থেকে বা পিছন থেকে আরও 5-7 বিঘে কিন্তু জমি এর সঙ্গে অ্যাড করে নিতে পারেন।
সেটা অবশ্যই মালিক করে দেবে, কোনো সমস্যা নেই আপনাদের। তো আশপাশের পরিবেশটা দেখুন, সবই কিন্তু ফিসারি, বা আপনারা যদি চান ইট ভাটা না করে আপনারা অন্য কোনো কারখানা করতে চান বা কোনো রকমের ফার্মিংয়ের কাজ করতে চান, ফিশ ফার্মিংও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যেটা খুশি সেটাই করতে পারেন। অত্যন্ত কম দাম রয়েছে জমিটির। আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে এবং ভিডিওর স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির ফোন নম্বর দিয়ে দেবো। আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন এবং এই জমিটি ক্রয় করুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সরাসরি হাওড়া থেকে বাস ধরে বসিরহাট যে বাসগুলি আসছে মালঞ্চ হয়ে, সেই বাস ধরে আপনারা ডাইরেক্ট কিন্তু এই নিমিচি হসপিটালের সামনে নেমে সেখান থেকে একটি টোটো ধরে এখানে খুব সহজে চলে আসতে পারবেন মাত্র 5 মিনিটে। তো বন্ধুরা, দ্রুত যোগাযোগ করুন। তাহলে নমস্কার।